হ্যালো, এখনও জেগে আছো?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে এখানে, জানালার ধারে বসে আছি।
বৃষ্টি হলে কেন যেন তোমার কথাই বেশি মনে পড়ে। মনে হয় এই বৃষ্টির শব্দের মাঝেও তোমার নিঃশ্বাস লুকিয়ে আছে।
তুমি আবার শুরু করলে, কিন্তু সত্যি বলি, বৃষ্টি মানেই তুমি। প্রথম যেদিন হাত ধরেছিলে, সেদিনও এমন বৃষ্টি ছিল।
সেই দিনটা ভুলতে পারি? ভয়ে ভয়ে হাত বাড়িয়েছিলাম, তুমি কিছু বলনি, শুধু হাতটা শক্ত করে ধরেছিলে।
কারণ আমি তখনই বুঝে গিয়েছিলাম, এই মানুষটা ছেড়ে গেলে নিজেকেই হারাব।
জানো, সবাই ভাবে ভালোবাসা মানে রোজ কথা বলা, রোজ দেখা করা, কিন্তু আমার কাছে ভালোবাসা মানে একজন মানুষ যে আমার নীরবতাও বোঝে।
তাই তো আমরা কখনো চুপ থাকলেও অস্বস্তি লাগে না, কারণ নীরবতার মাঝেও তুমি কথা বলো।
তুমি কি কখনো ভয় পাও না ভবিষ্যৎ নিয়ে, আমাদের নিয়ে?
পাই, খুব পাই, কারণ ভালোবাসলে ভয় আসেই। যাকে হারালে সবচেয়ে বেশি ব্যথা পাবে, ভয়টা তাকেই ঘিরে।
আমারও ভয় হয়। কখনো ভাবি, আমি কি তোমাকে যথেষ্ট সুখ দিতে পারব?
শোনো, সুখ মানে বড় বাড়ি, দামি গিফট না। সুখ মানে দিন শেষে একজন মানুষ যে বলে, তুমি ক্লান্ত, আমি আছি।
তাহলে আমি পারব, কারণ এই কথাটা আমি প্রতিদিন বলতে চাই।
তুমি জানো, সবাই আমাকে বলে, এতটা বিশ্বাস করিস না, কিন্তু আমি কি করব? তোমার চোখে তাকালে মিথ্যে দেখতেই পাই না।
আমি ভাঙা মানুষ, সবকিছু ঠিকঠাক বলতে পারি না, দেখাতেও পারি না, কিন্তু মনটা একদম তোমার।
ভাঙা মানুষই তো সবচেয়ে বেশি ভালোবাসতে জানে, কারণ তারা জানে কষ্ট কি জিনিস।
যদি কোনোদিন আমি হেরে যাই, যদি জীবনে কিছু না হতে পারি?
তাহলে আমি তোমার পাশে বসে থাকব। হেরে গেলে হাত ধরে বলবো, চলো আবার শুরু করি।
তুমি এত সহজে বলো এসব। জানো, এই কথাগুলোই আমাকে বাঁচিয়ে রাখে।
আমিও তো তোমার উপর ভর করেই দাঁড়িয়ে আছি। শক্ত মানুষ আসলে কেউ না, সবাই কারো না কারো উপর নির্ভরশীল।
তুমি কি আমাকে ছাড়া থাকতে পারবে?
থাকতে পারবো, কিন্তু থাকতে চাই না। এই পাড়া আর চাওয়ার মাঝেই ভালোবাসার পার্থক্য।
তোমার হাসিটা আমার সবচেয়ে বড় অর্জন। একদিন যদি সবকিছু হারিয়েও ফেলি, এই হাসিটা থাকলে আমি ধনী।
আর তুমি আমার নিরাপত্তা। এই দুনিয়ার ভিড়ে একমাত্র জায়গা যেখানে আমি নিজেকে লুকাতে পারি না।
চলো, একটা কথা বলি, যাই হোক, যাই আসুক, আমরা পালাবো না।
হ্যাঁ, ভালোবাসা মানে লড়াই এড়ানো না, ভালোবাসা মানে একসাথে লড়া।
কখনো যদি রাগ করি?
আমি অপেক্ষা করব, কারণ জানি তোমার রাগেরও একটা ক্লান্তি আছে।
আর তুমি যদি চুপ করে যাও?
তুমি ডাকবে, বারবার ডাকবে, যতক্ষণ না আমি ফিরে আসি।
জানো, আজ এত কথা বলেও মনে হচ্ছে আরও অনেক কিছু বাকি।
কারণ এই কথোপকথন শেষ হওয়ার জন্য না, এটা চলার জন্য।
তাহলে আজ এখানেই থামি, কিন্তু শেষ করি না।
হ্যাঁ, শেষ না, শুধু বিরতি।
ভালোবাসি।
আমি বিশ্বাস করি।